বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। তো আজকে আমি বাড়িতেই খুব সহজেই দারুণ স্বাদের এগ বিরিয়ানি বানাবো। কিভাবে বানাবো প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। তো এগ বিরিয়ানির জন্য আমি এখানে বিরিয়ানির চাল নিয়েছি, চালটাই আগে ভিজিয়ে নেব। খুব ভালো করে চালটা ধুয়ে চালটা ভিজিয়ে রাখবো। ডিমগুলো ধুয়ে নিচ্ছি, ডিমগুলো এরপর সেদ্ধ করতে বসিয়ে দেব। এরপর কড়াইটা বসিয়ে দিচ্ছি ডিমটা সেদ্ধ করার জন্য। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম জল। এরপর ডিমগুলো দিয়ে দেবো জলের মধ্যে।
কাকি, আমি চলে আসছি।
ভালোই হয়েছে, সবজিগুলো কাটো। ডিমটা সেদ্ধ হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখে নেব। ডিমগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, ডিমগুলো তুলে নেব। ডিমটা তো সেদ্ধ হয়ে গেল, এরপর আলুটা সেদ্ধ করে নেব। আলু সেদ্ধ করার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি জল। এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো কিন্তু বিরিয়ানির জন্য বড় বড় সাইজ করেই কেটে রেখেছি। একটা আলুকে দুভাগ করে নিয়েছি, বেশি ছোট করিনি। লবণ, হলুদ গুঁড়ো। আলুটা ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। ঢাকাটা খুলে দেখে নেব কিছুক্ষণের মতো হয়ে গেছে আলুটা সেদ্ধ করতে দেওয়া। আলুটা সেদ্ধ হয়ে গেছে, আর একটু বাকি আছে, এটাও ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যাবে। আলুটা তুলে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সাদা তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো আলুগুলো সেদ্ধ করা। আলুটাকে লাল লাল করে ভেজে নিয়েছি, এখন আলুটা তুলে নেব।
ওই তেলেই বেরেস্তাটা ভেজে নেব পেঁয়াজের। পেঁয়াজটা ব্রাউন কালার চলে এসছে, খুব ভালোভাবে বেরেস্তা ভাজা হয়ে গেছে। এখন তুলে নেব, এর থেকে বেশি কালো করব না, করলে কি হয় তেতো লাগে। এরপর আমি ডিমটা ভেজে নেব। ওই তেলে ডিমটা ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এর মধ্যে আমি ডিমগুলো ভেজে নেব। ডিমটা খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। ডিম ভাজা তেলের মধ্যে আর একটু দিয়ে দেবো সাদা তেল। ওর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে গলে যাওয়ার জন্য লবণ। পেঁয়াজটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা আমি খুব ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নিয়েছি, কাঁচা গন্ধটা চলে গেছে আদা রসুনের। এরপর আমি কিছু গুঁড়ো মশলা এর সাথে অ্যাড করব। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, বিরিয়ানি মশলা, শুকনো লঙ্কার গুঁড়ো। মশলাটা ভালো করে কষানোর জন্য অল্প একটু জল দিয়ে দেব। মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি এখন দিয়ে দেব টমেটো পেস্ট। এরপর দিয়ে দেব ফাটানো টক দই। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা।
মামি, এখনই বিরিয়ানির গন্ধ উঠছে।
বিরিয়ানি মশলাটা দিলাম না, ওই জন্য। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে জল দিয়ে দেব। আপনারা চাইলে এর মধ্যে জল নাও দিতে পারেন, ডিম দিয়ে কষিয়ে নিতে পারেন। এর মধ্যে ডিম দিয়ে দেব। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এর মধ্যে কুচনো ধনে পাতা দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু পুদিনা পাতাও দিতে পারেন, আমি পুদিনা পাতাটা দিচ্ছি না। ডিমের ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে, গ্রেভি গ্রেভি হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নেব। হাঁড়িটা বসানোর পরে জলটা গরম করে নিয়েছি খুব ভালো করে। এখন আমি জলের মধ্যে দিয়ে দেব কিছু গোটা মশলা। এখানে তারা ফুল, জায়ত্রী, জায়ফল, এলাচ, লং, দারুচিনি, গোটা জিরে। এর মধ্যে আমি দিয়ে দেব সাদা তেল। এর মধ্যে দিয়ে দেব এক চিপি ভিনিগার। আপনাদের কাছে ভিনিগার না থাকলে লেবুর রসও দিতে পারেন। এরপর আমি ভিজিয়ে রাখা চালটাও দিয়ে দেব। চালটা কিন্তু আমি তারপরে জল ঝরিয়ে রেখেছিলাম। এর মধ্যে লবণ দিয়ে দেব। লবণটা আপনারা পরিমাণ মতো দেবেন, চালটা ভাতটা যাতে নোনতা নোনতা লাগে। ঢাকা দিয়ে চালটা ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ করে নেব।
আটাটা মাখিয়ে নেব।
ঢাকাটা খুলে দেখে নেব ভাতটা কতটা হয়েছে। তো ভাতটা তো ফিফটি পার্সেন্ট হয়ে গেছে। এটা এখন আমি নামিয়ে ভাতটা ফ্যানটা ঝরিয়ে নেব খুব ভালো করে। ভাতটা আমি ছেঁকে নিয়েছি। এখন আমি হাঁড়িতে ঘিটা মেখে নেব। হাতে করে খুব ভালো করে ঘিটা মেখে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব ভাতটা। এর মধ্যে এরপর দিয়ে দেব ভেজে রাখা আলু, ডিম, এরপর গ্রেভিটা দিয়ে দেবো এর মধ্যে। পেঁয়াজের পেরেস্তা, ঘি, কেওড়া জল, গোলাপ জল। এর মধ্যে আবারও দিয়ে দেবো সেদ্ধ করা ভাতটা। এর মধ্যে দিয়ে দেবো আবার ডিমের গ্রেভিটা, ভেজে রাখা আলু, গাওয়া ঘি, পেরেস্তা, কেওড়া জল, গোলাপ জল। আটাটা মাখানো ছিল, আটাটাকে আমি এইভাবে লাগিয়ে এরপর ঢেকে দেবো ঢাকনাটা। আটাটা আমি হাঁড়ির মুখে এভাবে লাগিয়ে দিয়েছি। এরপর আমি ঢাকাটা লাগিয়ে দেব যাতে না ভাপটা বেরিয়ে যায়। এখন আঁচটা একদম কমে গেছে, এই কম আঁচেই কিন্তু বিরিয়ানিটা করতে হবে। তো আমি এর উপরে তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার উপরে এরপর হাঁড়িটা বসিয়ে দেব। তো এটা আমি এইরকম পনেরো থেকে কুড়ি মিনিটের মতো রেখে দেব। আজকে দুপুরেই বিরিয়ানিটা করবো ভাবছিলাম, কিন্তু দুপুরে বাড়িতে কেউই ছিল না, তাই দুপুরে বিরিয়ানিটা করলাম না। বিকেল থেকেই বসেছি বিরিয়ানিটা করতে, এখন সন্ধে হয়ে গেল। বিরিয়ানি খাওয়ার জন্য আপনাদের দাদা ভাই আর অরি এসে বসে গেছে, আর পূজাও চলে আসবে, আর সুপর্ণার টিউশন আছে তাই টিউশন গেছে। তো কুড়ি মিনিটের মতো হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নেব। এইটা এখন আমি দশ মিনিটের মতো এইরকমই রেখে দেবো। দশ মিনিটের পর ঢাকাটা খুলবো। আমার দশ মিনিটের মতো হয়ে গেছে, এরপর ঢাকাটা খুলে নেব। প্রথমে আটাটাকে আমি এরকম ভাবে খুলে নেব। কত সুন্দর দেখতে লাগছে দেখুন, আর কত সুন্দর গন্ধ বেরোচ্ছে। কি রে অরি, কেমন গন্ধ বেরোচ্ছে?
অনেক সুন্দর।
অনেক সুন্দর। কতটা ঝরঝরে হয়েছে দেখুন। আপনাদেরকে একটা ডিম তুলে দেখাচ্ছি দেখুন, একদম ডিম ভেঙে যায়নি আর ভাতও ঝরঝরে হয়েছে।
লোক বলে বাড়িতে বিরিয়ানি রান্না করলে রেস্টুরেন্টের মতো স্বাদ হয় না, কিন্তু কাকি এভাবে বিরিয়ানিটা বানিয়েছে রেস্টুরেন্টের মতোই স্বাদ হয়েছে।
বিরিয়ানির আলুটা খেতে দারুণই লাগছে।
আমার তো বিরিয়ানি খেতে অনেক পছন্দ।
বিরিয়ানির এগ। হুম
এক্ষুনি খাবে।
পূজা,
হুম
বিরিয়ানিটা দারুণই হয়েছে বল।
হুম।
আমি তো অনেকটাই খেয়ে নিলাম, আবার বাড়িতে গিয়ে খাবো। বিরিয়ানিটা এত সুন্দরই হয়েছে, আমি পুরো পাত সাফা করে দিলাম।
বন্ধুরা, বেশি স্বাদে সহজভাবে বিরিয়ানি কিভাবে বাড়িতেই বানানো যায় তো আপনারাকে তো দেখালাম, আপনারা দেখলেন। এইভাবে বাড়িতে আপনারাও বানিয়ে খাবেন, খেয়ে বলবেন আমাকে কেমন হয়েছে বিরিয়ানি রেসিপিটা। তো ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। প্রতিদিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।